উনি ওই ওকে শুধু বারবার বলতেছে তোমার তোমার তো দেখতে ছাত্রলীগের মতো লাগে।
সব বন্ধ, সব। এই যে রং সাইড দিয়ে যাওয়া লাগতেছে, এই যে আন্দোলন রং সাইড দিয়ে যাওয়া লাগতেছে। এ ভাইয়া যাইতে দেয় না মোটরসাইকেল? এ ভাই মোহাম্মদপুর যাইতে পারবো না? মোহাম্মদপুর? হ্যাঁ, মানে এদিক দিয়ে বাইরে যেতে পারবো না? মানে এই ব্রিজ দিয়ে উঠলে হবে?
গুলশান একা যাওয়ার চিন্তা করতেছে কেমনে কেমনে।
এই যে সোজা সোজা একদম সোজা যান গা, হাইটা যান গা। এটা হচ্ছে মহাখালী আমতলী সড়ক। এই সড়ক দিকে যে আপনার সামনে যে মানুষগুলো দেখতেছেন এগুলো হচ্ছে বনানী হয়ে আসতেছে। আর দেখেন রাস্তার মধ্যে কিন্তু এই যানবাহনগুলা ফেলে রাখছে। আর এদিক দিয়ে দেখেন ফ্লাইওভারে কিন্তু কোনো গাড়ি চলতেছে না একদম। ভাই আপনি কোথায় থেকে আসতেছেন হাইটা হাইটা?
হ্যাঁ,
কোন জায়গা থেকে আসতেছেন হাইটা হাইটা?
বনানী থেকে।
বনানী থেকে হাইটা হাইটা আসতেছেন, যাবেন কোথায়?
আমার মোহাম্মদপুর।
হ্যাঁ, মোহাম্মদপুর।
মোহাম্মদপুর।
এবার হচ্ছে হাইটা হাইটা আসতেছে বনানী থেকে।
আমার শরীরে অনেক জ্বর, আপনার হয় একটু হাত দিয়ে দেখেন, হাড়াই হাড়াই হইলো আমি যাইতেছি।
আপনি অসুস্থ? অসুস্থ কোথায় যাবেন?
ওষুধ লবো,
ডাক্তারের কাছ থেকে ওষুধ নেবেন?
হাত দিয়ে দেখেন।
কি গ্যাঞ্জাম লাগছে দেখি।
কি হয়েছে ভাই?
তুই টাকা
ভাই উনি ফার্স্টে বলে নাই, উনি ওই ওকে শুধু বারবার বলতেছে তোমার তোমার তো দেখতে ছাত্রলীগের মতো লাগে। উনি বারবার ছাত্রলীগ বলতেছে, তখন ওই
কি হয়েছে? ডাক দাও, সমাধান করো।
কি এক পরিস্থিতি রে ভাই রে ভাই, কোন দিকে যাবো এটাই তো বুঝতেছি। এই যে ছাত্ররা, এই রে বাপ রে বাপ।